তোমার ফোনে দেখো, তোমার ফোনে দেখো। ওর একটা ফোন আছে, ওকে একটা আইফোন, তাও একটা না দুই দুইটা আইফোন। তারপর ও সবসময় আমার ফোনটার উপর সে হামলা করবে, তোমার ফোনে দেখো, তোমার ফোনে দেখো। আমার ফোনে ওর জানি না কি পায়, সব কিছু আমার ফোনে দেখবে। একটা না অনেকগুলো ভিডিও করে। এই জামাটা আমি ওরে কিনে দিছি।
এটা এটা এটা
এই হাতটা নামা একটু, বেচারা না, এই বেচারার অনেক কষ্ট হচ্ছে।
এটা এটা এটা
এই বেচারাটা দাঁড়ান, এই বেচারাটার না খুব কষ্ট হচ্ছে, দাঁড়াতে পারছে না।
এটা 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 এই ভিডিও, এই মেয়েটাকে চেনা চেনা লাগছে তো,
হ্যাঁ, এই যে এই যে এর ভিডিওগুলো আমি দেখি, হ্যাঁ আমার খুব ভালো লাগে, খুব মজা লাগে।
এই মেয়েটা চেনা চেনা লাগছে
হ্যাঁ আমার বান্ধবী, তুমি বিয়ে করবা?
না, সত্যি বলছি চেনা চেনা লাগছে। আমাদের ওই মাকুড়খালির দিকে বাড়ি মনে হচ্ছে।
আমার বাড়ির আগে মাগুর খালি। ওই ওর ছেলেটাকে দেখো, ওর বরটাকে দেখো, আরো চেনা চেনা লাগবে। বন্ধ করে দিয়েছে, যেই বলছি।
চলো
না না দেখ তুই এই জামা, এই জামার এই লোকটার খুব কষ্ট হচ্ছে। না না তুই দেখ এই লোকটা, এই লোকটার অবস্থা দেখ, এই বেচারা দাঁড়াতে পারছে না বাবু, বহুত কষ্টে দাঁড়িয়ে আছে, যখন তখন পড়ে যাবে মাজা ভেঙে।
চলো,
আমার বর এখন যাচ্ছে বাজারে।
বলে হাতটা দাও, হাতটা দাও, এই পকেটের মধ্যে ঢোকাও, বিচ্ছিরি জিনিসগুলোকে বার করো সবসময়ের জন্য আমার ডাস্টবিন করে রাখো।
না না এটা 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 তোমার জন্য দেওয়া হয়েছে, তোমার জীবনের সফলতার জন্য দেওয়া হয়েছে। মোটো ডাস্টবিন বানায়নি, আমি তোর জীবনে মোটো কোনো কিছু ডাস্টবিন বানায়নি, তুই একটা নিজে ডাস্টবিন চারিদিকে এরকম করে রাখে।
বাবা ও করলে আমার ওই সেভেন ইয়ে আটশো দশ ওই ওই হোয়াটসঅ্যাপে ফোন করবা, আটশো দশ ওই হোয়াটসঅ্যাপে ফোন করবা।
দেখো এটা আমার ঘর, এটা আমার ঘর। এখানে ন্যানো পুদু আমার ছেলে ঘুমিয়ে আছে, এখন ওর তো সকাল হয়নি, ঠিক আছে। এটা আমার ঘর। আর এই যে আমার রান্নাঘর, দেখো আমার রান্নাঘর, লিলিপুটের রান্না। আমার কাজের লোক খালি ওইখানে বস্তাটা ঝোলাবে আর আমার বরটা রেগে যাবে। বস্তাটা ওখানে না ঝুলিয়ে উনি এখানে পেতে দিতে পারে, আমি এখানে পেতে দেবো, কিন্তু তুলে ওইখানে ঝুলিয়ে রাখবে বেচারা। আমার বর যাচ্ছে, টাটা। মাছ আনতে চাই, মাছ মাছ আনতে যাও।
দেখি কি নিয়ে আসি, ভাজা খাবে না তো কি শুধু ডিম দিয়ে খেতে পারবা? আলু ভাজা করেছে, ডিম, আর কিছু ভাজা খাবা তো কম দামে সবচেয়ে মাছটা নিয়ে এসে ভাজা খেয়ে নেবে।
এই তাহলে দেখতে ওই যে পায়রার মতো দেখতে ওই মাছগুলো নিয়ে আসবো।
পায়রা তুলি,
পায়রা তেলি না, ওই যে আমি একদিন দেখালাম না মোটা মাথা, সারা গায়ে টিপ টিপ, নিয়ে আয়।
ওটা পায়রা তুলি ঘাস ব্যাঙের মধ্যে দেখতে লাগছে।
না না ওটা পায়রা তেলি না, ব্যাঙের মতো কোথায়, মাথাটা এরকম মোটা, এরকম একটা।
ঠিক আছে।
মাছের নাম জানি না আমরা, আমরা দুজনে বহুদিন ধরে সংসার করছি, আমরা দুজনে কেউ মাছের নাম জানি না। দোকানে গিয়ে যে মাছ ভালো লাগে সেই মাছ আমরা কিনে খাই। আমার বর, আমার বরের কীর্তি দেখলে অবাক হয়ে যাবা। এটা হচ্ছে আমার ছেলের খেলনা, সেইটা হচ্ছে কি ওর অ্যাস্ট্রে বানাইছে।